পাঠায়াছে যেই ঘাটে ইংরেজের কল, একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল। স্বামী মুরে পাঠাইছে যেই ঘাটে ইংরেজের কল, স্বামী মুরে পাঠাইয়াছে যেই ঘাটে ইংরেজের কল, একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল। আমি একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল। ওই অষ্ট সহজরি পঞ্চজন রূপ মঞ্জলি, কাঁচা মাটি স্বর্ণ হারি দেখতে যেন অবিকল। কাটা বনের মাঝে দিয়া কেমনে আনি জল বরিয়া, কাটা বনের মাঝে দিয়া কেমনে আনি জল বরিয়া। দ্বাদশ রাখাল কাদা দিয়া গাছ করছে অতি পিছল, একটা কলসি নয়টা ছিদ্র কেমনে আনি জল। আমি একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল। সঙ্গে এলো রং দেখিতে সৈরমণির পাড়া হতে, ঘুরায়া অচিনা পথে দেখায়া দে গুর জঙ্গল। চুল কানা রূপের কানাই কদম তোলা করেছে ঠাই, চুল কলা রূপের কানাই কদম তোলা করেছে ঠাই। জাগা জুরি করে সবাই টানিয়া ছিড়ে আসো, একটা কলসি নয়টা ছিদ্র কেমনে আনি জল। আমি একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল। আরে দশ মাস গর্ভবতী প্রাণেতে আশঙ্কয়তে, কখন জানি কালো বিষে করিয়া দিবে অসল। জালালে কই দুইশো তিনে বিবাদ বাজে রাত্র দিনে, কাটল না তাদের সনে মুয় বাগির বুদ্ধিময়। একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল আমি একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল। স্বামী মুরে পাঠাইয়াছে যেই ঘাটে ইংরেজের কল, একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল আমি একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল।